সবাইকে শুভ শারদীয়া ও শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ, যেটি ব্লগটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি পুজো কার্নিভাল নিয়ে। তো যেটা হয়েছিল আমাদের জলপাইগুড়িতে চার তারিখ, যেটা অনুষ্ঠিত হয়েছে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে কার্নিভাল শুরু হয়েছে গত কয়েক বছর থেকে, এবছর আমাদের জলপাইগুড়ির তৃতীয়তম বর্ষ কার্নিভাল। তো দেখতে পাচ্ছ এখানে জলপাইগুড়ির বিভিন্ন ধরনের ক্লাব আমাদের এখানে অংশগ্রহণ করেছিল। সে তো সেই কার্নিভাল দেখতে আমরা চলে গেছিলাম আমাদের ক্লাব রোডে, যেটা বড় পোস্ট অফিস মোড় থেকে হয়ে এই যে যেটা হয়ে একদম থানা মোড় হয়ে এসবিআই হয়ে কিং সাহেবের ঘাটে গিয়ে শেষ হয়েছিল। তো আমরা চলে গেছিলাম সেই কার্নিভালটা দেখতে। তো আমাদের জলপাইগুড়ি তোমরা কারা কারা গিয়েছিলে কার্নিভাল দেখতে একটু প্লিজ জানাবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্ট ও শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ক্লাবগুলো বিভিন্ন ধরনের অনুষ্ঠান ও কালচারাল প্রোগ্রাম করেছিল। আমার মাননীয় ডিএম মহাশয়ের সামনে দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ক্লাব বিভিন্ন ধরনের অনুষ্ঠানের সঙ্গে সহযোগিতা করে মাকে নিয়ে যাচ্ছে নিরঞ্জন শোভাযাত্রায়। আমরাও সেই শোভাযাত্রার সাথে একটু অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত হয়েছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর সবাইকে সেজেছে। বিভিন্ন ধরনের ক্লাব যেমন দিশারি ক্লাব, তরুণ দল, পূর্বাচল, মোহরিপাড়া সার্বজনীন, বাগ আরও অনেক ধরনের বিভিন্ন ক্লাবগুলো এখানে অংশগ্রহণ করেছিল। তো আমিও সেই ক্লাবগুলোকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম। দেখতে পাচ্ছ আমার পেছনে যাচ্ছে একটা বড় প্রতিমা, যেটা হচ্ছে মোহরিপাড়ার ঠাকুর ছিল। দেখতে পাচ্ছ এরপর আরেকটি নতুন একটা ক্লাব আসছে, দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা ডান্স করছে। তো তোমরা কারা কারা এই কার্নিভালে গিয়েছিল আর কারা কারা কোথায় কোথায় কার্নিভাল তোমাদের অনুষ্ঠিত হয় একটু সেটাও কোনো নিশ্চয় করে আমাদের জানাবে। তো দেখতে পাচ্ছ এবার আসছে হচ্ছে জলপাইগুড়ি যেটা বিগ বাজেটের পুজো, দিশারি ক্লাব, দিশারি ক্লাবের পুজো প্যান্ডেলে দেখতে পাচ্ছ প্রতিমাটা অসাধারণ সুন্দর হয়েছিল প্রতিমাটি। তো দেখতে পাচ্ছি দিশারিটা ছিল এবছর কার্নিভালের শেষ এবং মূল আকর্ষণ। এটা দেখতে পাচ্ছ একদম লাস্টের প্রতিমা ছিল এটি। দিশারি ক্লাবের ঠাকুরটা সত্যি অনবদ্য একটা সুন্দর একটা প্রতিমা ছিল। একে বিসর্জনের দিতে নিয়ে যাচ্ছে এখন দেখতে পাচ্ছ। তো খুব প্রচন্ড ভিড় ছিল, সেই ভিড়ের মধ্যেই আমরা দাঁড়িয়ে তোমাদের দাঁড়িয়ে একটু ভিডিওগুলো করেছি। সত্যি আহ খুব অসম ভিড় ছিল এবছর। দেখতে পাচ্ছ আমরা এখন সেই দিশারি ঠাকুরের সাথে সাথে আমরা এখন যাবো ঘাটের দিকে। এখন আমরা যাচ্ছি যে ঘাটে নিরঞ্জন কিভাবে হচ্ছে সেই নিরঞ্জনটা দেখতে। তো দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু চলে গেছিলাম সেই নিরঞ্জন দেখতে। তো এখানে একে একে পরপর আহ ঠাকুরগুলোকে ঘাটের পরে নিয়ে যাওয়া হচ্ছে। যেটা হচ্ছে কিং সাহেবের ঘাট, আমাদের কমলা নদীতে কিং সাহেবের ঘাটে এখানে বিসর্জন হয়। তো দেখতে পাচ্ছ এখন তো দেখতে পাচ্ছ আমাদের হঠাৎ করে আবার বৃষ্টি নেমে পড়লো। তো যাই হোক বৃষ্টিটা থেমে গেছিলো, কোনো ব্যাপার না। তারপর দেখতে পাচ্ছ এখানে ক্রেনের সাহায্যে ঠাকুরগুলোকে নিরঞ্জন করা হচ্ছে। এত বড় প্রতিমা উঠানো খুব মুশকিল, তাই ক্রেনের সাহায্যে ফিতা দিয়ে সেগুলোকে সুন্দর করে বেঁধে চারিদিকে ঘোরানো হচ্ছে। সাত পাক ঘোরানো ঘোরানোর পরে তারপর জলে গিয়ে দেখো সুন্দর করে জলে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর বিসর্জন দেওয়া হচ্ছে। তো আবার একটি বছর অপেক্ষা, তো আবার একটি বছর পরে আবার মা আসবে আমাদের সাথে আমাদের ঘরে। দেখতে পাচ্ছ এখানে এখন লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীকে ডুবানো হয়ে গেল, বিদ্যুৎও চমকাচ্ছে দেখতে পাচ্ছ। এখন মা দুর্গাকে এখানে সাত পাক ঘোরানো হবে। দেখতে পাচ্ছ সাত সুন্দর করে ফিতা দিয়ে বাঁধানো হয়ে বাঁধা হয়ে বেঁধে তারপর এখানে সাত পাক ঘোরানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর করে এখন ঘাটের পরে নিয়ে যাওয়া হবে, তারপর এখানে বিসর্জন দেওয়া। দেখতে পাচ্ছি ঘাটের জলও কম ছিল নদীতে, উম দেখতে পাচ্ছেন সুন্দর করে বিয়ে এই দেখো ডুবিয়ে বিসর্জন দিয়ে দিল, জয় মা। তো আবার একটি বছর অপেক্ষা।
তো দেখতে পাচ্ছ সুন্দর করে। তো তোমরা কারা কারা কার্নিভালে এসেছিলে একটু জানাবে, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই বাই, দেখা যাচ্ছে, চলো টাটা বাই বাই।